নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটায় এখন সময় সকাল সাড়ে আটটা। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি চলেছে একইভাবে বৃষ্টি। সব সময় বৃষ্টি ভালো লাগে, কিন্তু পুজোর সময় বৃষ্টি একদমই ভালো লাগে না। আর শুনছি নাকি এবার পুজোর সময়তেও বৃষ্টি হবে, তাই মনটা ভীষণ খারাপই লাগছে। সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই চারটে দিনের জন্য, আর এই চার দিন যদি বৃষ্টি হয় তাহলে কি ভালো লাগে বলুন? আজ আমার সোনা বাবা উঠে পড়েছে বলে সোনা বাবার দুধটাও একবারে নিয়ে এলাম। আর আমার মেয়েকে নিয়ে না ভীষণ সমস্যা হয়েছে, ও দুধও খেতে চাইছে না, আবার যে ওর জন্য একটু চা বানিয়ে দেবো তো সে চাও খাবে না। মানে বিস্কিটটা ভেজাতে যেটুকু চা লাগবে সেটুকু নেবে, তারপর চাটা ফেলে দেবে, খাবে না। আর দুধও এখন আর খেতে চায় না। এমনিতেই ও ছোট থেকেই দুধটা খেতে একদমই পছন্দ করে না। ও সব কিছুই খায়, কোনো কিছুই খেতে মানা নেই, মানে না করে না, কিন্তু দুধটা ছোট থেকেই ও একদমই খেতে চাইতো না, আমি জোর করে করে দিতাম। তো এখন বড় হয়েছে, এখনও আর দুধটা খেতে চাইছে না। এতদিন দিয়েছি, সকালবেলা একটু করেও অল্প করেও একটু দুধ দিতাম, তো এখন আর সেটুকু খেতে চাইছে না। তাই আজকে একটু চাই বানিয়ে দিলাম। কদিন থেকে আমার সোনা বাবা শুধু বড়দের চপ্পলগুলো পরে মানে পরছে আর কি। ওর দিদির একটা ছোট্টবেলাকার চপ্পল ছিল, সেটা বার করে দিয়েছি, সেটা পরে খেলা করছিল। তাই গতকাল বাজারে গেছিলাম আর ওর জন্য ছোট্ট ছোট্ট দুটো চপ্পল নিয়ে এসেছি। ছোট ছোট এই চপ্পলগুলো কি সুন্দর লাগছে দেখুন। আসলে ছোট ছোট জিনিস দেখতে ভীষণ কিউট লাগে। আর এই ছোট ছোট চটিগুলো বেশ ভালো লাগছে। পেছনে আবার গার্ডার দেওয়া আছে যাতে পা থেকে খুলে বেরিয়ে না যায়। আর আমার সোনা বাবা এই চটি জোড়া পেয়ে সে এত খুশি, সে আর কি বলবো। চটিগুলো পায়ে দিয়ে সমানে নাচানাচি করছে, ও ভীষণ খুশি হয়েছে। এদিকে বৃষ্টি তো হচ্ছে, কিন্তু জামা কাপড়ও তো কাচতে হবে। আর আমার বেডশিট প্রত্যেক দিনকার প্রত্যেক দিনই কাচতে হয়, এই ঘর নয়তো ওই ঘরে। তো সেগুলো একটু মাখিয়ে দিচ্ছি, এখন কাচবো না, পরে স্নান করার সময় কেচে দেবো, এখন মাখিয়ে রাখি। আর এদিকে আমার সোনা বাবাও আমার সঙ্গে এসে কাজ শুরু করেছে।
আর এই পুজো আসা মানেই তো প্রচুর বাড়তি কাজ থাকে, বাড়তি কাচাকুচি থাকে, কিন্তু আমার সেসব কিছুই হচ্ছে না, আমি কিছুই করতে পারছি না সময়ের মধ্যে। তো সারা বছর তো এমনি টুকটাক ঝাড়াঝুড়ি হয়, কিন্তু পুজোর আগে যে ডিপ ক্লিন করা হয় ঘর দোর, সেগুলো আর আমার সময় করে উঠতে পারছি না। তো জানি না কবে করব, আর আমার সোনা বাবাকে নিয়ে আর আদৌ সময় পাবো কি না। তো দেখুন, এরপর আমার সোনা বাবার নখগুলো কেটে দিচ্ছি, নখগুলো একটু বড় হয়ে গেছে। যদিও আজ বৃহস্পতিবার কাটতে নেই, তবুও দেখছি নখগুলো বেশ বড় হয়েছে। আর ও সবসময় হাত মুখে টুকে দেয়, সেই জন্য হাতের নখগুলো একটু কেটে দিচ্ছি। আর এখন এত দুষ্ট হয়েছে আমার সোনা বাবা, ও নিজে নিজে নখ কাটবে, কিছুতেই আমাকে নেল কাটার দিয়ে নখগুলো কাটতে দিচ্ছে না। তো দেখুন, আমার হাত থেকে নেল কাটারটা নিয়ে নিয়েছে, ও নিজে নিজে নখ কাটবে। আর আমি ব্লেড নিয়েছি কাটার জন্য, তো সেটাও আমার কাছ থেকে নেওয়ার জন্য বায়না করছে। তো এরপর চলে এসেছে আমার সোনা বাবার জন্য জলখাবার বানাতে। তো আজ প্রথম আমি আমার সোনা বাবাকে এই জলখাবারটা বানিয়ে দিচ্ছি, এর আগে কোনোদিনও দিইনি। এটা হচ্ছে আতপের ভাত। গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি একটু, আর একটু পেঁপে আর আলু। তো এইসব দিয়ে আমার সোনা বাবাকে একটু আতপের ভাত বানিয়ে দিচ্ছি। কোনোদিনও দিইনি, তো দেখি আজকে দিয়ে। সব রকম খাবারই ট্রাই করেছি, সমস্ত কিছুই দিয়েছি, দেখা যাক এটা খায় নাকি। আর দেখুন, এই যে মুরগির ডিমটা যেই সেদ্ধ করে ছাড়াতে গেছি, দেখছি পুরো ডিমটা পচা। ওর বাবা একসঙ্গে তো অনেক কটা ডিম নিয়ে এসেছিলো, পনেরো ষোলোটা। আর সব ডিমগুলো তো ফ্রিজে রেখেছি, প্রত্যেক দিন একটা করে খাইয়ে দিই। তো এর মধ্যে দুটো ডিম পচা বেরোলো। এর আগে একদিন আমার মেয়েকে একটা সেদ্ধ করে দিতে গেছিলাম, তো সেটাও পচা ছিল। আর আজকে আমার সোনা বাবাকে এটা সেদ্ধ করতে গিয়ে দেখছি পচা। তো ডিমটা আর খাওয়া হলো না, শুধুই সেদ্ধ ভাত খাইয়ে দিলাম। কি করব, এদিকে অনেকটাও বেলা হয়ে গেছে, আবার নতুন করে ফ্রিজ থেকে বার করে যে সেদ্ধ করব সেটা হলো না। তাই আজকে আর ডিমটা খাওয়া হলো না আমার সোনা বাবার ভাগ্যে। তো শুধু ভাতটাই খাইয়ে দিলাম। তবে সব ভাতটা কিন্তু খায়নি, জানেন তো, অনেক রকম ভুগিয়ে ভাগিয়ে অর্ধেকটা ভাত খেয়েছে, সব ভাতটা খায়নি। আমার মনে হয় ও এই আতপের সেদ্ধ ভাতটা না খেতে অতটা পছন্দ করছে না। অনেকে ভালোবাসে আতপের সেদ্ধ ভাত খেতে, আমার মেয়েও ভালোবাসে ঘি দিয়ে লবণ দিয়ে এই আতপের সেদ্ধ ভাত খেতে। এবার ওকে একটু ছাতুর শরবত করে দিলাম, মেয়ে স্কুলে যাবে, ওকে স্কুলে নিয়ে যাবে। তো তাড়াতাড়ি করে কি বানাবো, একটু ছাতুগুলো একটু ছাতুর শরবতটাই বানিয়ে দিলাম। তারপর দেখুন মেয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমাকে এবং আমার এই পরিবারকে আপনাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন। আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো। আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলে যাবেন না। এর আগে তো আমি ছাতু বানিয়েছিলাম, সেটা ঘরেই বানিয়েছিলাম, কিন্তু এবার ছাতু কিনে নিয়ে এসেছে। আর এটা প্যাকেট ছাতু নয়, এই ছাতুগুলো আমাদের এখানে বিক্রি করতে আসে। এরা নাকি বাইরে থেকে এসেছে, মানে বিহার থেকে।
গোটা ভাজা ছোলা নিয়ে এসে চোখের সামনে ভাঙিয়ে দেয়, মানে যেরকম আমরা গম থেকে ময়দা তৈরি হয় সেরকমভাবেই ওরা একটা ছোট্ট মেশিনের সাহায্যে ছোলা থেকে ছাতু বানিয়ে দেয়। তো সেই ছাতুগুলো আমাদের কিনে নিয়ে আসে, ছাতুগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে একদম খাঁটি তো ছাতুটা হয়, মানে চোখের সামনে ছোলা থেকে ভাঙিয়ে দেয়। তো সেই ছাতুগুলো আবার নিয়ে এসেছে, তো ছাতুটা আমি ঢেলে রাখলাম। আর এই ছাতুগুলো একদম খাঁটি হয়। আর এখন সব জায়গাতেই দেখি ওই রকমভাবে ছাতু বিক্রি করতে যায়, মানে প্রত্যেক পাড়াতে পাড়াতে। আমাদের বাবার বাড়ির ওখানেও দেখেছি যেতে, আবার এখানেও আসে। তো এরপর দেখুন আর কিছু মুদিখানার জিনিস ছিল, চিনি, ডাল, তো সেগুলোকেও সব ঢেলে নিলাম। আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, মা সবজিটা কেটে দিচ্ছে, সেই ফাঁকে আমি এগুলো ঢেলে নিচ্ছি, নাহলে সময় পায় না। মা যেহেতু সবজি তরকারিগুলো কেটে দিচ্ছে, তাই আমি সময় পেয়েছি, সেই ফাঁকে এই কাজগুলো সেরে রাখলাম। আমি টক খেতে ভীষণ ভালোবাসি। টক মানে এই যে মাছের টক বা বড়ি টড়ি দিয়ে যে টকের ঝোল রান্না হয়, মানে ঝাল টক, সেই টকটা। তো দেখুন আমি টকটা বানিয়েছি আর টকের মধ্যে একটু নকুলদানা দিয়ে দিলাম। তো টকের মধ্যে নকুলদানা কেন দিলাম? এটা টকের টেস্ট বা স্বাদ বাড়ানোর জন্য নয়, আসলে বাড়িতে পুজোর জন্য নকুলদানা আনা হয়, মানে ঠাকুরের কাছে প্রত্যেক দিন সেবা দেওয়ার জন্য নকুলদানা দেওয়া হয়। তো যে নকুলদানা এবার নিয়ে এসেছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, তো সেই নকুলদানাগুলো প্রথম দিন পুজো করার পর প্রসাদ হিসেবে খেয়ে দেখছি নকুলদানাগুলো একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, যেটা খেতে আমাদেরই ভালো লাগছে না। তো সেটা কি আর ভগবানকে দেওয়া যায় বলুন? যেটা আমরা খেতে পারছি না, আমাদের গন্ধ লাগছে, তো সেটা ভগবানের সেবায় একদমই দেওয়া উচিত নয়। তো তাই সেই নকুলদানাগুলো আমি রেখে দিয়েছি রান্নাঘরে। অনেক ক প্যাকেট, তো চার পাঁচ প্যাকেট একসঙ্গে ছিল, তো সবগুলোই দেখছি ওরকম অবস্থা, তো তাই রান্নাঘরে রেখে দিয়েছি। আর ওদিকে ঠাকুরের পুজোর জন্য নতুন করে নকুলদানা আনা হয়েছে, আর এই নকুলদানাগুলো একটু একটু করে রান্নায় দিয়ে শেষ করছি। এতগুলো প্যাকেট সব কি আর ফেলে দেবো? আর এমনি তো খাওয়া যাচ্ছে না। আর চায়ে দিয়ে দেখলাম একদিন, সেটাও ভালো লাগছে না খেতে, তখনও গন্ধ লাগছে, কিন্তু এই তরকারির মধ্যে দিয়ে মানে রান্না করলে আর কি আর গন্ধটা লাগছে না। তো এমনিতে তো তরকারিতে একটু আমরা চিনি দিই, তো সেটার বদলে নকুলদানা দিয়ে দিচ্ছি, আমার চিনিটাও লাগছে না, চিনিটাও কম পড়ছে, আবার এদিকে নকুলদানাটাও নষ্ট হচ্ছে না। তো পয়সা দিয়ে কেনা জিনিস ফেলে দিতে তো মায়া লাগে বলুন।
আজকে একটু ঝিঙে পোস্ত বানাবো, আর টক আর মাছের ঝোলটা তো হয়ে গেছে। তো ঝিঙে পোস্ত বানানোর জন্য আমি পোস্তটা মিক্সিতে বাটতে যাচ্ছি, কিন্তু আমার মিক্সিটা না একদম ডিস্টার্ব করছে, ঠিকঠাকভাবে পোস্তটা বাটা হচ্ছে না। তাই একটু ট্রাই করে দেখলাম যে হচ্ছে নাকি, তো দেখলাম যে হলো না, তো তাই আবার কামার মিক্সি থেকে বেটে নিয়ে এলাম। আর এই দেখুন আমি এই ঝিঙে পোস্ততেও একটু নকুলদানা দিয়েছি। তো দেখুন যে কোনো তরকারিতে তো আমরা একটু মিষ্টির হাত দিই, তাই না? তো তাই নকুলদানাটা দিলে মিষ্টিটাও হয়ে যায়, আবার এদিকে নকুলদানাটাও নষ্ট হয় না। তো এখানে ঝিঙে পোস্ততেও আমি একটু নকুলদানা দিয়ে দিলাম। আমাদের বাড়িতে চা যে কখন কোন সময় হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন বাজে দুপুর একটা, আমার রান্নাটা সবে শেষ হয়েছে। আর আমার পতিদেব আবার চা টেস্ট করার জন্য চা বানিয়েছে। তো চাটা আমি আবার ছেঁকে দিলাম, কারণ আমার সোনা বাবা ভীষণ দুষ্টুমি করছিল, তাই ওকে বললাম তুমি ছেলেকে নিয়ে যাও, আমি চাটা ছেঁকে নিয়ে আসছি। তাই ও আবার ছেলেকে নিয়ে ওপরে গেল, আমি চাটা ছেঁকে নিয়ে যাচ্ছি। এরপর আমি স্নান করব, আমার এখনও স্নান হয়নি, তো চাটা খাবো, খেয়ে স্নান করব। আর এইরকম চা আমাদের বাড়িতে অনেকবারই হয়, কারণ আমাদের চা টেস্ট করতে হয় সেই কারণে। বিকেলবেলায় গিয়েছিলাম একটু বাজারে আমার মেয়ের জন্য কসমেটিক্সের বাজার করতে। তো টুকটুক করে জামা কাপড়ের বাজার, জুতো সেগুলো তো হয়েছে, তবে জুতোটা আমি অনলাইনে অর্ডার দিয়েছি আমার মেয়ের এবং ছেলের। অফলাইনে জুতো নিতে গেলাম, মানে দোকানে গিয়ে ভালো পছন্দ হলো না, তাই অনলাইন থেকে অর্ডার দিয়েছি। দেখা যাক কেমন হয়, আসুক, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এরপর মেয়ের জন্য বেশ কিছু জিনিস নিয়েছি। এই সিটাফিলের ফেস ওয়াশটা নিয়েছি মেয়ের জন্য। আর আমার ছেলের কাণ্ড দেখুন, সবসময় আমার হাতে এবং নিজের হাতে পেন দিয়ে লেখালেখি করবে, ওটাই নাকি ওর পড়াশুনো। আর এই যে কানেরটা দেখছেন, ভীষণ ভালো লাগছে, এটা আমার জন্য নিয়েছি। আর এই দু একটা কানের নিয়েছি মেয়ের জন্য। তো আরও কিছু টুকটাক কেনাকাটা করতে হবে, যেগুলো আমি করতে পারিনি, কারণ ছেলেকে বাড়ি রেখে গেছিলাম, তাই তাড়াহুড়ো করে এই কটা জিনিস নিয়ে চলে এসেছি। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল।